সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা তৃতীয় শ্রেণীর গণিত বিষয় নিয়ে একটু আলোচনা করব। তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে প্রথম অধ্যায় হচ্ছে সংখ্যা, অর্থাৎ আমরা কিভাবে সংখ্যা গণনা করতে পারি, কিভাবে সংখ্যা আমরা লিখতে পারি, কিভাবে সংখ্যা আমরা গণনা করতে পারি, বুঝতে পারি, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তৃতীয় অধ্যায় সম্পূর্ণটি এভাবেই সাজানো হয়েছে। তৃতীয় শ্রেণীর বইতে তোমরা দেখবে যে প্রথম অধ্যায়টি বিভিন্ন ব্লকের সাহায্যে গণনা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো কিভাবে ছোট ছোট সংখ্যাগুলো আমরা কিভাবে ছোট মণিদের সুন্দরভাবে বোঝাতে পারি, এই বিষয়টি নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তৃতীয় শ্রেণীর বইতে আছে সংখ্যা গণনা, পড়া ও লেখা, কতগুলো ব্লক আছে, ব্লকগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এগুলো আমরা দ্বিতীয় শ্রেণীতেও কিছুটা পড়েছি, বিষয়টি আরো বিস্তারিতভাবে তৃতীয় শ্রেণীতে আলোচনা করা হয়েছে। এখন আমরা বিষয়টি পূর্ণাঙ্গভাবে একটু আলোচনা করব। সংখ্যাগুলো আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এভাবেই গণনা করব। তো তৃতীয় শ্রেণীর জন্য সাধারণত আমরা হাজার বা অযুত পর্যন্ত তাদের বইয়ে, তোমাদের বইয়ে আলোচনা করা হয়েছে। একক, একক, দশক, শতক, হাজার, অযুত এবং লক্ষ, এই পর্যন্ত। অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এককের ঘরের সংখ্যাগুলো আমরা 1, 2, 3, 4 এভাবেই গণনা করব। দশকের ঘরে 10, 11, 12, 13। শতকের ঘরের সংখ্যাগুলো 1, শত, 200, 300, 400। হাজারের ঘরের সংখ্যাগুলো 1000, 2000, 3000, 4000, 5000। অযুতের ঘরের সংখ্যাগুলো আমরা অযুত এবং হাজার, অযুত এবং হাজার একসাথে আমরা বলবো 10,000, 11,000, 12,000। লক্ষর ঘরের সংখ্যাগুলোকে আমরা বলবো 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, এভাবেই গণনা করব। আমরা এখন এভাবে কিছু সংখ্যা আমরা পড়া এবং লেখার চেষ্টা করব। এখানে আমরা 1238 একটা সংখ্যা লিখি। এক, এখানে একক, দশক, শতক, হাজার, হ্যাঁ, অর্থাৎ এককের ঘরে আছে 8, দশকের ঘরে আছে 3, 3 10 8, 38 আমরা বলি। শতকের ঘরে আছে 2, মানে 200, আর হাজারের ঘরে আছে 1, অর্থাৎ 1238। এই সংখ্যাটি আমরা এভাবে বানান করে বা কথায় লিখব যে 1238, 1238। একইভাবে আমরা আরেকটি সংখ্যা লিখি 2000। এই সংখ্যাটা হচ্ছে 2815, অর্থাৎ 1 10 5 15, শতকের ঘরে আছে 8 মানে 800, আর হাজারের ঘরে আছে 2, অর্থাৎ 2815 বা 2815। এভাবে আমরা লিখতে পারি 2815, 2815। তো আমার এই ভিডিওগুলো হচ্ছে মূলত শিক্ষার্থীদের জন্য, যারা বাড়িতে অনেক টাকা রেখে প্রাইভেট টিউটর নিয়োগ করতে পারছে না, গরিব, অসহায় অথবা সুযোগ পাচ্ছে না, তাদের জন্য, যাতে তারা প্রাইভেট টিউটর ছাড়াই আমার ভিডিওগুলো দেখে দেখে পড়াশোনা চালিয়ে যেতে পারে। অবশ্যই তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকের সহযোগিতা প্রয়োজন। অভিভাবকের সহযোগিতা ছাড়া ছোট সোনামণিরা কোনোভাবেই এগুলো আয়ত্ত করতে পারবে না। অবশ্যই তাদের সহযোগিতার প্রয়োজন আছে। একইভাবে আমরা এখন অঙ্কে লিখতে পারি।
আমরা এখানে লিখেছি 1135, 1135। এই সংখ্যাটি আমরা কিভাবে লিখব? আমরা এদিক থেকে একক, দশক, শতক, হাজার, হ্যাঁ, এভাবে গণনা করে 35-এর করে আমরা লিখব তিন মানে এককের গড়ে আছে 35, অর্থাৎ একক দশক দুই স্থান নিয়ে 3 10 5 35 লিখব। এরপর আছে 1000, একক দশক শতক হাজার, হাজারের ঘরে এক দেব, আর এখানে একটি বিন্দু খালি আছে, ওইটাকে আমরা শূন্য বানিয়ে দেব, অর্থাৎ 1135 হবে। তাহলে শতকের ঘরে হবে 1, 1135, হ্যাঁ, 1135। একইভাবে আমরা যদি লিখি 9101, 9101, তাহলে হবে কি একক দশক শতক হাজার, 9101, এককের ঘরে আছে 1, শতকের ঘরেও আছে 1, আর হাজারের ঘরে আছে 9। একটি বিন্দু খালি আছে, ওইটাকে আমরা শূন্য বানিয়ে দিলে হবে 9101। এভাবে আমরা অঙ্কে লিখো এবং কথায় লেখো, এগুলো আমরা প্র্যাকটিস করতে পারি বাড়িতে নিজ উদ্যোগে, কোনো ধরনের প্রাইভেট টিউটরের সহযোগিতা ছাড়াই আমরা আমাদের পড়াশোনা চালিয়ে যেতে পারি। কোনো কিছু না বুঝলে তোমরা আমাকে নক করতে পারো। ছোট্ট সোনামণিদের অনেক অনেক ধন্যবাদ।